হাই ফ্রেন্ড, আমি অমিত আর তোমরা দেখছো GHORAMI BIRD FARM YouTube channel. এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে কিভাবে বুঝবে যে পাখির শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাব রয়েছে। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। তোমরা এখন যে পাখিটি দেখতে পাচ্ছ এটি একটি বাজিগর পাখি। এই পাখির ঠোঁটের দিকে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে যে ঠোঁট কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে এবং এই পাখিটির খাবার খেতে সমস্যা হচ্ছে। এটা হলো এক ধরনের কারণ। আর আর একটা কারণ রয়েছে, পাখিদের ডিমের যে খোলাগুলো তৈরি হয় সেই খোলাগুলো কিন্তু ক্যালসিয়ামের অভাবে অনেকটা পরিমাণে নরম হয়ে যায়। এর ফলে ওই ডিম থেকে ভালোভাবে বাচ্চা উৎপাদন হয় না। পাখিদের ঠোঁটের পরিমাণটা যখন বড় হয়ে যায় তখন ওই পাখিদের খাবার খেতে সমস্যা হয়। সেই সময় তোমরা কোনো একটি ধারালো জিনিস দিয়ে পাখির ঠোঁটের কিছু অংশটা কেটে কমিয়ে দিতে পারো। এর ফলে পাখিদের খাবার খেতে সুবিধা হবে। এই দুটো কারণ বললাম, এছাড়াও আরও অনেকগুলো কারণ রয়েছে। আর একটা কারণ হলো পাখিদের যে পাগুলো থাকে সেটা ক্যালসিয়ামের অভাবে কিন্তু অনেকটা বাঁকা হয়ে যায় এবং পাখিরা ঠিকমতো হাঁটতে পারে না। এবারে আসি তোমরা পাখিদের শরীরের মধ্যে কিভাবে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। আমি আমার পাখির ঘরে যে সমস্ত উপাদানগুলি ব্যবহার করি তার মধ্যে একটি হলো ডিমের খোলা। অর্থাৎ মুরগির যে সমস্ত ডিমগুলো হয় সেগুলোর ভিতর থেকে অংশগুলো বের করে নিয়ে যে সাদা শক্ত খোলাটা থাকে সেটা পাখিদের মধ্যে দিয়ে দেওয়া হয় এবং ওই খাবারটি পাখিরা যতটুকু প্রয়োজন আছে ততটুকু খেয়ে নেয়। এবং বিট লবণটাও তোমরা ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার জন্য ব্যবহার করতে পারো। সেই সঙ্গে তোমরা যদি কলমি শাক বা থানকুনি পাতাও ব্যবহার করো, ওইগুলোর মধ্যেও কিন্তু খনিজ পদার্থ থাকে এবং কিছুটা পরিমাণে ক্যালসিয়াম থাকে। এইভাবে তোমরা প্রাকৃতিক উপায়ে পাখিদের শরীরের মধ্যে ক্যালসিয়ামের চাহিদাগুলো পূরণ করতে পারো। এবং কিছু মেডিসিন রয়েছে, সেই মেডিসিনের মাধ্যমেও পাখির শরীরের মধ্যে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করা যায়।
তোমরা যদি মেডিসিন ব্যবহার করতে চাও তাহলে বাজার চলতি অনেকগুলো মেডিসিন রয়েছে এবং এই মেডিসিনগুলো কিন্তু খুব ভালো পাখিদের শরীরের মধ্যে কাজ করে। তার মধ্যে একটি হলো ক্যালমিন পি, অন্যটি ক্যাডিসল ডিসি এবং আরেকটা রয়েছে ক্যালগোফক্স। এই মেডিসিনগুলোর ছবি তোমাদেরকে দিয়ে দেব। দেখতে পাচ্ছ যে এই পাখিটির কিন্তু ঠোঁট বড় হয়ে গিয়েছে এবং এই পাখিটাকে আমরা আলাদা করে নেব, নিয়ে একে ওই মেডিসিনগুলো ব্যবহার করব। মেডিসিন ব্যবহার করার নিয়ম আমি আগের ভিডিওগুলোতে বলেছি, তবুও এই ভিডিওতে বলছি। মেডিসিন ব্যবহার করতে হলে আগের দিন পাখির ঘর থেকে জলগুলোকে বের করে নেবে এবং যখন সকালবেলা জল খাবার দেবে তখন কিন্তু প্রথমে খাবারটা দিয়ে দেবে এবং তার আধ ঘন্টা পরে পাখির ঘরে জল ব্যবহার করবে, যাতে পাখিরা খাবার খাওয়ার পরে জলটা বেশি পরিমাণে গ্রহণ করতে পারে। এইভাবে তোমরা পাখির ঘরে এই মেডিসিনগুলো ব্যবহার করো এবং অন্যান্য জিনিসগুলো ব্যবহার করো যাতে পাখিদের শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাব না হয়। ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।